প্রেমে পড়া, ভালোবাসা মানুষের জীবনে সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর মধ্যে শ্রেষ্ঠ মুহূর্ত। কিন্তু এটা শেষও যে সবসময় সুন্দর হতে হবে সেটা জরুরি নয়। আজকের কাহিনী এমন এক ভালোবাসার জুটির যারা দুনিয়ার সাথে লড়াই করে দশ বছর পর্যন্ত দুজন দুজনকে ভালোবেসেছিল, কিন্তু এই সম্পর্কের শেষটা খুবই মর্মান্তিক এবং দুঃখজনকভাবে হয়েছিল। তো হৃদয় বিদারক এই কাহিনীটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। mumbai য়ের malad এ ঘটেছিল এই মর্মান্তিক ঘটনা। এই কাহিনীর প্রধান দুইটি চরিত্র হল নিতিন আর কোমল। তারা দুজনেই তাদের পরিবারের সাথে কাসামবাগ এলাকায় বসবাস করতেন। একই এলাকায় বসবাস করায় দুই হাজার নয় সালে নিতিন আর কোমলের প্রথম দেখা হয়। প্রথম দেখাতেই তারা দুজন দুজনকে খুব পছন্দ করে আর খুব দ্রুত তারা দুজন খুব ভালো বন্ধু হয়ে যায়। সময়ের সাথে সাথে তাদের বন্ধুত্ব গভীর হতে থাকে। তারপর এক সময় এই বন্ধুত্বই ভালোবাসায় রূপ নেয়। আপনারা জেনে অবাক হবেন যে দুই হাজার নয় সালে যখন তাদের প্রথম দেখা হয় তখন নিতিনের বয়স ছিল সতেরো বছর আর কোমলের বয়স ছিল মাত্র এগারো বছর। পড়ালেখা আর খেলাধুলা করার বয়সে তারা দুজন দুজনার প্রেমে পড়ে যায়। এই কারণে যখন তাদের পরিবার তাদের বন্ধুত্বের কথা জানতে পারে তখন তাদের দুজনের পরিবারই নিতিন আর কোমলকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা একে অপরের ভালোবাসায় এতটাই অন্ধ ছিল যে তারা কিছুই বোঝার জন্য প্রস্তুত ছিল না। তাই তারা পরিবারের অগোচরে তাদের মেলামেশা জারি রাখে এবং সময়ের সাথে সাথে তারা দুজন বিয়ে করার পরিকল্পনা করতে থাকে। কিন্তু বিয়ে করার জন্য আইন অনুযায়ী কোমলের বয়স হওয়া দরকার ছিল, তাই বয়স হওয়া পর্যন্ত কোমল অপেক্ষা করতে থাকে আর নিতিন পড়াশোনার পাশাপাশি ছোটোখাটো কিছু কাজকাম করে টাকা জমাতে থাকে। এভাবেই পড়াশোনা শেষ করার পর একটি ব্যাংকে নিতিনের চাকরি হয়ে যায় আর কোমলও পড়াশোনা শেষ করে কোনো একটা কাজে ঢুকে পড়ে। এবার যখন কোমলের বিয়ের বয়স হয়ে যায় তখন কোমলের পরিবার তার বিয়ের জন্য সম্বন্ধ দেখতে শুরু করে। ওদিকে নিতিনের পরিবারও নিতিনের বিয়ের জন্য পাত্রী দেখা শুরু করে। কিন্তু নিতিন আর কোমল দুজনেই তাদের পরিবারের পছন্দ মতো বিয়ে করতে রাজি হয় না। তারপর আচানক দুই হাজার আঠারো সালে কোমল আর নিতিন নিজ নিজ বাড়ি থেকে পালিয়ে যায়। যেহেতু নিতিন আর কোমলের সম্পর্কের ব্যাপারে তাদের দুজনের পরিবারই জানত, তাই তারা বুঝে যায় যে নিতিন আর কোমল একসাথেই বাড়ি থেকে পালিয়েছে বিয়ে করার জন্য। বাড়ি থেকে পালানোর পর malad এ তারা দুজন লিভিং রিলেশনশিপে থাকতে শুরু করে। তারপর কিছুদিন পার হওয়ার পর তারা দুজন বিয়ে করার সিদ্ধান্ত নেয়। বিয়ের আগে নিতিন আর কোমল দুজনেই তাদের পরিবারের সাথে তাদের বিয়ের ব্যাপারে কথা বলে, কিন্তু দুই পরিবারের কেউই তাদের এই সম্পর্ক মানতে রাজি হয় না। তারা দুজন অনেক চেষ্টা করেও তাদের দুজনের পরিবারকে বিয়ের জন্য রাজি করাতে পারে না। তারপর শেষমেশ পরিবার বাদেই পাশের একটি মন্দিরে গিয়ে নিতিন আর কোমল বিয়ে করে নেয়। বিয়ের পর কোমল আর নিতিন খুব হাসি খুশিভাবে দিন পার করছিল।
কিন্তু তাদের এই সুখ আর বেশি দিন স্থায়ী হয় না, কারণ বিয়ের বেশ কিছুদিন পর থেকেই আচানক তাদের সম্পর্কে তিক্ততা চলে আসে। বিয়ের বয়স এক বছর পার হতে না হতেই প্রায় প্রতিদিনই তাদের ভিতর ঝগড়া বিবাদ লেগে থাকত। দুজনের এই ঝগড়াঝাটি এতটাই বেড়ে যায় যে বিয়ের মাত্র এক বছর পরই কোমল নিতিনকে ছেড়ে আলাদা থাকতে শুরু করে। এভাবেই কয়েক মাস পার হয়ে যায়। তারপর তারা দুজন কথাবার্তা বলে ঝামেলা মিটিয়ে আবার একসাথে থাকতে শুরু করে, কিন্তু আবার তাদের ভিতর পুনরায় ঝগড়াঝাটি হতে থাকে। এই ঝামেলা যেন শেষ হওয়ার কোনো নামই নেই। এভাবেই চলতে চলতে দুই হাজার চব্বিশ সাল প্রায় পার হয়ে যায়। দিনটি ছিল দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে ডিসেম্বর। mumbai শহর নতুন বছরের আগমনে সাজছিল, আর অন্যদিকে নিতিন অন্য এক ভয়ঙ্কর পরিকল্পনায় লিপ্ত ছিল। তারপর দুই হাজার চব্বিশ সালের তিরিশে ডিসেম্বর এক যুবক সারা গায়ে রক্ত নিয়ে mumbai malad এর একটি পুলিশ স্টেশনে উপস্থিত হয়। পুলিশ স্টেশনে পুলিশের সামনে গিয়ে সে আত্মসমর্পণ করে বলে যে সে তার স্ত্রীকে খুন করেছে। এই যুবক আর অন্য কেউ না, বরং বত্রিশ বছর বয়সী নিতিনই ছিল। এই কথা শোনার সাথে সাথেই পুলিশ নিতিনকে আটক করে নেয়। তারপর নিতিনকে জিজ্ঞাসা করে যে তুমি যদি কাউকে হত্যা করেই থাকো তাহলে সেই লাশ কোথায়? জবাবে নিতিন পুলিশকে একটি অ্যাড্রেস দেয়। এই অ্যাড্রেসটি ছিল কাসামবাগ malad এর একটি ফ্ল্যাটের আট নম্বর রুম। অ্যাড্রেসটি নিয়ে পুলিশ দ্রুত সেখানে পৌঁছায়। তারপর ঘরে ঢুকে তল্লাশি করে বাথরুমে রক্তাক্ত নিথর অবস্থায় কোমলকে পাওয়া যায়। রক্তাক্ত কোমলকে পুলিশ দ্রুত একটি স্থানীয় হসপিটালে নিয়ে যায়। হসপিটালের ডাক্তার পঁচিশ বছর বয়সী কোমলকে মৃত ঘোষণা করে দেয়। তারপর কোমলের মৃত্যুর খবর কোমলের পরিবারকে দিয়ে দেওয়া হয়। আর এদিকে নিতিনকে পরের দিনই আদালতে পেশ করা হয়। সেখান থেকে দুই হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি পর্যন্ত নিতিনকে পুলিশ কাস্টডিতে রাখার নির্দেশ দেওয়া হয়। এবার আমরা জানব যে নিতিন কেন এবং কিভাবে তার পনেরো বছরের ভালোবাসা কোমলের জীবন শেষ করে দিল। পুলিশের জন্য সবচেয়ে জরুরি ছিল যে এই হত্যাকাণ্ডের মোটিভ কী সেটা জানা। তাই পুলিশ এবার নিতিনকে জিজ্ঞাসাবাদ শুরু করে। এতে নিতিন যে বিষয় সবার সামনে নিয়ে আসে তাদের সবাই অবাক হয়ে যায়। যেরকমটা গল্পের শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে দুই হাজার নয় সালে নিতিন আর কোমলের প্রথম পরিচয় হয়। তারপর দুই হাজার উনিশ সালে তারা দুজন পালিয়ে গিয়ে বিয়ে করে। দুজনের ভিতর বছরের পর বছর প্রেম ভালোবাসা ছিল। এর পরেও নিতিন পুলিশের কাছে দাবি করে যে কোমলের অন্য কোথাও অ্যাফেয়ার ছিল। নিতিন বলে বিয়ের পরেও কোমল তাকে ধোকা দিচ্ছিল, কিন্তু কার সাথে কোমলের অ্যাফেয়ার চলছিল এই ব্যাপারে নিতিন পুলিশের কাছে কোনো উপযুক্ত প্রমাণ দিতে পারে না। এছাড়াও নিতিন বলে বিয়ের পর থেকে সে যে টাকা ইনকাম করত সেই সব টাকাই কোমল নিয়ে নিত, কিন্তু খরচের কোনো হিসাব সে নিতিনকে দিত না। সব কিছু মিলিয়ে তাদের ভিতর ঝামেলার প্রধান কারণ ছিল টাকা।
একসময় নিতিন সন্দেহ করতে থাকে যে কোমল তার কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা হয়তো অন্য কোনো ছেলের পিছনে খরচ করছে। ব্যাস, এই সন্দেহই সময়ের সাথে সাথে নিতিন আর কোমলের বিবাহিত সম্পর্ক কমজোর করতে থাকে। একদিকে এই টাকার কারণে দুজনের ভিতর প্রায়ই ঝগড়া বিবাদ হতে থাকে, অন্যদিকে এই দুজনকে বোঝানোর মতো কেউই ছিল না। কারণ বিয়ের প্রথম থেকেই কোমল আর নিতিনকে তাদের পরিবারের কেউই মেনে নেয়নি। নিতিন আর কোমল ভেবেছিল যে বিয়ের পর তাদের পরিবার তাদের দুজনকে হয়তো মেনে নেবে, কিন্তু তাদের ধারণা ভুল ছিল। বিয়ের পর তাদের দুজনকে কেউই মেনে নেয়নি। এর ফলাফল স্বরূপ তাদের ভিতর ঝগড়া বিবাদ দিন দিন বাড়তেই থাকে, কারণ তাদেরকে বোঝানোর মতো কেউই ছিল না। এই সব কিছুর মাঝে এই সম্পর্কে তিক্ততা আরও বেড়ে যায় যখন কোমল পুলিশের কাছে নিতিনের নামে মামলা করে দেয় যে নিতিন ইচ্ছা করে তার স্ত্রী কোমলের অন্তরঙ্গ ছবি এবং ভিডিও অনলাইনে লিক করেছে। যদিও ওই সময় পুলিশের তদন্তে বেশি কিছু সামনে আসে না, তাই মামলা ঠান্ডা হয়ে যায়। কিন্তু তাদের সম্পর্কে এমন তিক্ততা চলে আসে যে এর শেষ খুবই মর্মান্তিক এবং দুঃখজনকভাবে হয়। তারপর পুলিশ নিতিনকে জিজ্ঞাসা করে যে এই হত্যাকাণ্ডের দিন কি কি হয়েছিল। নিতিন তখন বলে যে বিগত অনেক দিন ধরেই তারা দুজন আলাদা থাকছিল। এর ভিতরে নিতিনের কাছ থেকে কোমল বেশ কিছু টাকাও নিয়েছিল, কিন্তু নিতিন সেই টাকা বারবার ফেরত চাওয়া সত্ত্বেও কোমল সেই টাকা ফেরত দিতে রাজি হচ্ছিল না। তারপর দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে ডিসেম্বর নিতিন কোমলের সাথে কন্ট্যাক্ট করে। নিতিন কোমলকে বলে যে আমাদের ভিতরে যত ভুল বোঝাবুঝি ঝগড়া বিবাদ আছে সেগুলো আমরা দুজন এক জায়গায় বসে কথাবার্তা বলে মিটিয়ে ফেলি, আর সব কিছু ভুলে নতুন বছর আমরা আবার একসাথে শুরু করি। নিতিনের কথা মতো কোমল নিতিনের এক বন্ধুর বাড়িতে নিতিনের সাথে দেখা করার জন্য রেডি হয়ে যায়। কোমল তো নিতিনের কথায় বিশ্বাস করে এসেছিল, কিন্তু নিতিনের মনে অন্য কিছু চলছিল। সে সব কিছু রেডি করেই বসেছিল। তারপর সন্ধ্যা সাড়ে সাতটার সময় কোমল যখন নিতিনের সাথে দেখা করার জন্য আসে তখন নর্মালি তারা দুজন কথা বলতে শুরু করে, কিন্তু কয়েক মিনিট কথা বলার পরই তাদের দুজনের ভিতর ঝগড়া লেগে যায়। ঝগড়ার এক পর্যায়ে নিতিন লুকিয়ে রাখা চাকু বের করে কোমলের উপর এলোপাথাড়িভাবে হামলা করা শুরু করে দেয়। পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী নিতিন কোমলের গলায়, মাথায়, পেটে এবং বুকে সব মিলিয়ে আট জায়গায় চাকু মারে। তারপর নিতিন যখন শিওর হয় যে কোমল মারা গেছে, তখন কোমলকে বাথরুমে রেখে সে নিজেই পুলিশ স্টেশনে গিয়ে আত্মসমর্পণ করে। বর্তমানে নিতিন এখন জেলে বন্দী আছে আর আদালতে এই কেসের শুনানি চলছে।
তো এই মর্মান্তিক ঘটনা সম্পর্কে আপনার কী মতামত সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড শেয়ার করতে পারেন। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিতে পারেন এবং আমার পরিবারের নতুন সদস্য হতে পারেন। তো আজ এখানেই শেষ করছি, আবার ফিরবো কোনো এক অপরাধের গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।